বর্তমানে ব্যবসা করতে গেলে কি ব্যবসা করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন, এসব চিন্তা ভাবনা করে যারা দিনাতিপাত করছেন তাদের জন্য আমি বলবো স্টক ব্যবসা সবচাইতে লাভজনক এবং নিরাপদ ব্যবসা। স্টক ব্যবসা বলতে মৌসুমের শুরুতে যখন ফসল উঠলো আপনি মালটা স্টক করে রাখলেন। যে কোনো মালই আপনি স্টক ব্যবসা করতে পারেন, কৃষি পণ্যও করতে পারেন বা কোনো উৎপাদিত পণ্য, ফ্যাক্টরি পণ্য স্টক করতে পারেন। মালটা সিজনে স্টক করে আপনার গোডাউনে রেখে দিলেন, যখন সিজন শেষ বা সিজনের মাঝামাঝি সময়ে মালটা বিক্রি করলে আপনার মোটামুটি ভালো একটা প্রফিট মার্জিন থাকে। এটাকেই স্টক ব্যবসা বলা হয়। আজকে আমরা 5টি কৃষি পণ্যের স্টক ব্যবসা নিয়ে আলোচনা করব। এক নম্বরে আসবে সরিষার স্টক ব্যবসা। আমাদের দেশে করোনা মহামারীর পর থেকেই সরিষার প্রচুর চাহিদা বেড়ে গেছে, বিশেষ করে সরিষার তেলের চাহিদা আকাশচুম্বী। আর সরিষার তেল আগে 80 টাকা, 90 টাকা, 100 টাকা কেজি পাওয়া যেত, এখন 300, 350 টাকার নিচে সরিষার তেল পাওয়া যায় না। আর এর দাম বাড়ার মূল কারণ হচ্ছে দেশে প্রচুর পরিমাণে চাহিদা বৃদ্ধি পেয়েছে, চাহিদার তুলনায় যোগান কম। এই কারণেই আমাদের দেশে সরিষার তেলের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আর এই সরিষাগুলা আপনি যখন সিজনের শুরুতে কিনবেন তখন আপনি 2300 থেকে 2500 টাকা মন দরে সরিষা কিনলেন। যখন সিজনের মাঝামাঝি বা সিজনের শেষে এমন হয় যে 4000, 4200, 4500 টাকাও সরিষার মন হয়ে যায়। আর আপনি যদি এই সরিষাগুলো স্টক করে 2-3 মাস বা 6 মাস পরে তেল ভাঙিয়ে বিক্রি করেন, এই ক্ষেত্রে আপনার প্রফিট মার্জিন ডাবল থাকবে। আপনার সরিষা স্টক করে বিক্রি করলে যা থাকবে, তেল ভাঙিয়ে বিক্রি করলে তার চাইতেও অনেক বেশি প্রফিট মার্জিন থাকবে। তাই আমি বলবো আপনি স্টক করে সরিষাও বিক্রি করতে পারেন, আবার তেল ভাঙিয়েও বিক্রি করতে পারেন। 2 নম্বরে আসবে চাউলের স্টক ব্যবসা। রিচ মার্জিনের এই ব্যবসাটি শুরু করতে আপনার প্রথম পর্যায়ে 5 থেকে 7 লাখ টাকা পুঁজি লাগবে। তাই এই ব্যবসাটি শুরু করার আগে আপনি প্রথমেই পুঁজির কথা চিন্তা করবেন। আর 5 থেকে 7 লাখ টাকা দিয়ে আপনি শুরু করবেন মাত্র, ব্যবসাটা করতে কিন্তু 20-25 লাখ বা 30 লাখ টাকা, আপনি ইচ্ছা করলে 50 লাখ 1 কোটিও ইনভেস্ট করতে পারবেন। তবে ছোট মার্জিনের পুঁজি নিয়ে এই ব্যবসা করাটা একটু মুশকিল। তাই এই ব্যবসা শুরু করার আগে পুঁজির কথা চিন্তা করবেন। তাছাড়াও একটি বড় আকারের গুদাম ঘর লাগবে। তবে খুব সহজে নষ্ট হয় না বলে আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটা একটু কষ্ট হলেও পুঁজি অ্যারেঞ্জ করে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। সিজনের শুরুতে আপনি ধানও কিনতে পারেন, ধান কিনে শুকিয়ে আপনি ধান ভাঙিয়ে চাউল স্টক করতে পারেন, অথবা মোকাম থেকে চাউল কিনে চাউল স্টক করলে 2 থেকে 3 মাস পরে বিক্রি করে দিলেন, আবার বাজার সিন্ডিকেটে পড়তে যেন না, এটা কিন্তু অবৈধ এবং অন্যায়। তাই আপনি 2-3 মাস পরে নির্দিষ্ট একটা প্রফিট মার্জিন আসলেই চাউলটা বাজারে ছেড়ে দিবেন। 3 নম্বরে আসবে শুকনা মরিচের স্টক ব্যবসা। এই ব্যবসাটি করতে আপনার বেশি পুঁজি ইনভেস্ট করা লাগবে না। চাউলের ব্যবসার মতো অনেক বেশি পুঁজি চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই। 8 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসাটা অন্তত শুরু তো করেন। এরপরে যখন ব্যবসাটা বুঝবেন তখন আস্তে আস্তে পুঁজি বৃদ্ধি করলেন। আর চাউলের ব্যবসার মতো আপনার বড় একটি গুদাম ঘরেরও দরকার নাই। আপনার থাকার ঘরে বা আশেপাশে কোথাও এক বস্তা মরিচ রাখা গেলেই যথেষ্ট। 2-3 মাস পরে দেখবেন যে আপনার প্রফিট মার্জিন কি পরিমাণে থাকে, ওই হিসেবে আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি এর পরের বছর পুঁজি ইনভেস্ট করবেন এবং এই ব্যবসাটি ভালোভাবে শুরু করবেন। তার মানে কমার্শিয়ালি শুরু করবেন। ওই ক্ষেত্রে আপনার দোকান ঘর বা গুদাম ঘরের প্রয়োজন পড়বে, তবে খুব বেশি বড় দরকার নাই। যখন আপনার ব্যবসা ছোটই থাকবে তখন ছোট আকারে একটি দোকানঘর বা গুদামঘর নিয়ে ব্যবসা করবেন। যখন ব্যবসা বড় হবে তখনকারটা তখন দেখা যাবে, তখন আর অর্থের চিন্তা আপনাকে করা লাগবে না, অটোমেটিক্যালি অর্থের যোগান হয়ে যাবে। আমাদের দেশে সারা দেশেই মরিচের চাষ মোটামুটি ভালোই হয়, তবে পঞ্চগড় এবং ঠাকুরগাঁয়ে আমাদের দেশে সবচাইতে ভালো মরিচ উৎপাদন হয়। আপনি যদি বড় আকারের ব্যবসা করতে চান তাহলে পঞ্চগড় ঠাকুরগাঁয়ের বিভিন্ন হাট থেকে বা ওইখানে বড় বড় আড়ত আছে, ওই আড়ত থেকে আপনি মাল কিনে ঢাকায় এনে বিক্রি করতে পারেন, অথবা ঢাকার মোকাম থেকেও আপনি মাল ক্রয় করে মাল স্টক করতে পারেন। 4 নম্বরে আসবে আদার স্টক ব্যবসা। আদার স্টক ব্যবসা শুরু করার আগে প্রথমে আপনাকে জানতে হবে আদার রক্ষণাবেক্ষণ পদ্ধতি, আদার ঘাটতি কিভাবে কম হয়, এই সমস্ত জিনিস শেখার পর আপনি পুঁজির কথা চিন্তা করবেন। পুঁজি অনেক কম লাগে, 10 থেকে 15 হাজার টাকা দিয়ে আপনি আদার স্টক ব্যবসা শুরু করতে পারেন। তবে হ্যাঁ, আপনি স্থায়ীভাবে এই ব্যবসা করতে হলে আপনার পুঁজি আর অনেক বেশি ইনভেস্ট করতে হবে। আমি তো শুধু শুরুটা শুরু করতে বললাম। শুরু করার পর যখন ব্যবসা বুঝবেন তখন আর আমাকে বলে দিতে হবে না এত টাকা ইনভেস্ট করেন, তখন আপনি নিজে থেকে ইচ্ছা মতো পুঁজি ইনভেস্ট করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার গুদাম ঘর লাগবে, সব কিছুরই প্রয়োজন হবে। তবে আদার ব্যবসা শুরু করার আগে জানতে হবে আদার চাষ কোথায় সবচেয়ে ভালো হয়। আমাদের দেশে রংপুরে আদার চাষ সবচাইতে ভালো হয়। আপনার রংপুরের আদাটা ক্রয় করে আপনি বিক্রি করতে পারলে বেশি লাভবান হতে পারবেন। আর ঢাকার মোকাম থেকেও আপনি আদা ক্রয় করে স্টক করতে পারবেন। সব কিছুই আপনার উপর নির্ভর করবে। তবে একবার একবার সব জায়গা থেকে কিনে যদি টেস্ট করে দেখেন যেখানে ভালো সেখান থেকে আপনি রেগুলার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। 5 নম্বরে আসবে পেঁয়াজের স্টক ব্যবসা। ভাইরাল এই ব্যবসাটি শুরু করতে হলে খুব বেশি পুঁজির প্রয়োজন হবে না। তবে আপনার মাথায় সবসময় রাখবেন এই পেঁয়াজের ঘাটতি নিয়ে। পেঁয়াজের ঘাটতি যদি মাথায় না থাকে তাহলে আপনি কখনোই এই ব্যবসা শুরু করে মজা পাবেন না, ব্যবসায় লাভবান হতে পারবেন না। কারণ পেঁয়াজে কিন্তু প্রচুর ঘাটতি হয়। বিক্রি করার সময় আপনি এই পেঁয়াজের ঘাটতিটা মাথায় রেখে তারপরে বিক্রি করবেন, দেখবেন যে আপনি এই ব্যবসা করতে পারবেন। তবে প্রথম পর্যায়ে আপনি 50,000 থেকে 1 লাখ টাকা পুঁজি নিয়ে যদি শুরু করেন আপনি লাভের মুখ দেখতে পারবেন। হুটহাট করে 5 লাখ 10 লাখ টাকা পুঁজি ইনভেস্ট করে পেঁয়াজের স্টক ব্যবসা করতে যাবেন না। কারণ আস্তে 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 যদি ব্যবসাটা করেন আপনার মাথায় ব্যবসাটা ঢুকে যাবে। আর একবারে বড় করতে গেলে আপনি এলোমেলো করে ফেলবেন, ব্যবসায় লুজার হয়ে যাবেন। তাই আমি বলবো আপনার কোটি টাকা থাকুক, কিন্তু শুরুটা শুরু থেকে করবেন, দেখবেন যে আপনি ব্যবসাটা শিখতে পেরেছেন এবং ব্যবসাটায় ভালো করতে পারবেন। তবে পেঁয়াজের ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি। শুরু থেকে আপনি যদি প্রান্তিক চাষিদের কাছ থেকে নেন 17 টাকা, 18 টাকা, 20 টাকা কেজি দরে পেঁয়াজ গত বছরও বিক্রি হয়েছে। এই সিজনে হয়তো যদি বেড়েও যায় 25-30 টাকায় পেঁয়াজ কিনবেন। কেনার পর আপনি দেখবেন যে পেঁয়াজ এই বছর যেমন 100 টাকা কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে, যেমন 2-3 বছর আগে 250 টাকা, 280 টাকা, 300 টাকা কেজিও পেঁয়াজ বিক্রি হতে দেখা গেছে। যদি আপনি বেকার থাকেন, আপনার যদি চাকরি বাকরিও থাকে, তার পাশাপাশি যদি কোনো অলস টাকা থাকে আপনি পেঁয়াজ কিনে রাখতে পারেন। দেখবেন যে এই ব্যবসায় আপনার কখনোই লস হবে না। কারণ পেঁয়াজের দাম কখনোই ওই 25-30 টাকার মধ্যে ছিল না, আর থাকবেও না। ভবিষ্যতে দেখবেন যে 250-300 টাকা কেজিও পেঁয়াজ হয়ে গেছে। কিন্তু প্রান্তিক চাষিরা যখন বিক্রি করে তখন 20, 25, 30 টাকার উপরে তারা দাম পায় না। তাই তাদের কাছ থেকে আপনি পেঁয়াজ ক্রয় করে যদি ব্যবসাটা শুরু করেন তাহলে খুবই ভালো হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেসআইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।